তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না।
দর্শক, আপনারা শুনলেন ভিডিওটা, চিনতে পারছেন তো মানুষটাকে? কে বলুন তো কে? রাজুদা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ব্যক্তি রাজুদা। রাজুদার ডায়লগটা মনে আছে? এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, একটা ডিম সেদ্ধ, মাত্র 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও। এই ডায়লগটা এবার কে বলতে চলেছে? কে বলতে চলেছে? কে কে কে? বিজেপির? বিজেপির কে বলুন তো দর্শকরা? বিজেপির অমিত শাহ। ঠিক শুনছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলতে চলেছেন রাজুদার ডায়লগ, এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ। আমরা বলছি না, রয়্যাল বাংলা বলছে না, কে বলছে? কে বলছে? ঋজু দত্ত, তৃণমূলের মুখপাত্র তথা নেতা ঋজু দত্ত অমিত শাহকে কটাক্ষ করে এই মন্তব্য করলেন। আমরা শুনবো ভিডিওটা, তারপর আসছি আপনাদের সঙ্গে গোটা ভিডিওটাকে নিয়ে আলোচনায়।
অবিলম্বে অমিত শাহ শিয়ালদা স্টেশনের বাইরে 30 টাকায় আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা, সেদ্ধ ডিম নিয়ে বসে পড়া উচিত। সিআরপিএফ থাকে, যেটা অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনে। বাংলাদেশ থেকে যদি কোনো জঙ্গি এসে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করতে চায়, তাহলে বাংলাদেশ থেকে বাংলায় যদি তারা ঢুকতে পারে, সেই বাংলার সীমান্তটাও রক্ষা করে কে? বর্ডার সিকিউরিটি ফোর্স, বিএসএফ। কার অধীনে? অমিত শাহর অধীনে। তো তাহলে বাংলাদেশের কোনো জঙ্গি যদি শুভেন্দু অধিকারীকে বাংলাদেশের বর্ডার টপকে বাংলায় ঢুকে যায় বিএসএফ এর চোখে ধুলো দিয়ে, আর তারপরে শুভেন্দুর সিআরপিএফ কর্ডন, শুভেন্দুর জেড সিকিউরিটি ভেদ করে শুভেন্দুকে আক্রমণ করতে পারে, যদি সেটা হয় তাহলে CRPF failure, Z security failure, BSF failure. তাহলে অবিলম্বে অমিত শাহ শিয়ালদা স্টেশনের বাইরে 30 টাকায় আনলিমিটেড তরকারি, তিনটে পরোটা, সেদ্ধ ডিম নিয়ে বসে পড়া উচিত।
দর্শক, আপনারা গোটা ভিডিওটা শুনলেন, আর এটাও শুনতে পেয়ে গেলেন যে ঋজু দত্ত মন্তব্যটা করেছে অমিত শাহকে নিয়ে। কদিন আগে একটা ভাইরাল ভিডিও মানে একেবারে সমাজ মাধ্যমে ঘোরাঘুরি করছিল, অমিত শাহকে কাকু বলে মন্তব্য করেছিলেন কেউ একজন ভিড়ের মাঝখান থেকে, অমিত কাকা, অমিত কাকু। ঠিক তেমনই এবার হয়তো অমিত শাহর মুখ থেকে শুনতে পাবো রাজুদার সেই ফেমাস ডায়লগ, যে রাজুদার পাশে তৃণমূলের মদন মিত্র অর্থাৎ ও লাভলি পর্যন্ত দাঁড়িয়েছিলেন, সেই রাজুদার ডায়লগ শুনবে অমিত শাহর মুখ থেকে, এমনটাই বলছেন ঋজু দত্ত। আপনারা শুনলেন কেন তিনি বলছেন না শুভেন্দু অধিকারীর উপর হতে পারে জঙ্গি হামলা। ভাবা যায়, রাজ্যের বিরোধী দলনেতা, তার উপর হতে পারে জঙ্গি হামলা। তিনি যে সিকিউরিটিটা নিয়ে ঘোরেন, ঋজু দত্ত বলে দিলেন যে Z+ ক্যাটাগরির নিরাপত্তা, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রীর সমান নিরাপত্তা, তার উপর হতে পারে জঙ্গি হামলা। রাজ্যের বিরোধী দলনেতা, বাংলাদেশের রাগ যদি এই রাজ্য সরকারের উপর থাকতো তাহলে তো তারা বলতো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার কথা বললেন শুভেন্দু অধিকারী। মানে মৌলবাদীরা আক্রমণ করতে পারে শুভেন্দু অধিকারীর উপরে, কিন্তু আদতে কেন আক্রমণ করতে পারে? এবং যদি এই যে মৌলবাদী যারা রয়েছে তারা আসবে, অর্থাৎ জঙ্গিরা বাংলাদেশ থেকে ভারতে আসবে, কোথা দিয়ে আসতে হবে এটা আপনারও জানা, আমাদেরও জানা। কোথা দিয়ে আসতে হবে বলুন তো দর্শক? সেই সীমানা পেরিয়ে, কাঁটা তার পেরিয়ে। আর সেখানে কে দাঁড়িয়ে থাকে? বাংলার পুলিশ দাঁড়িয়ে থাকে না, কোনো সিভিক ভলেন্টিয়ার দাঁড়িয়ে থাকে না, বা আপনার আমার মতো কোনো সাধারণ মানুষ সেখানে দাঁড়িয়ে থাকে না, থাকে বিএসএফ জওয়ান। কাদের বিএসএফ? কেন্দ্রের। তাহলে যদি সেখান দিয়ে জঙ্গিরা প্রবেশ করে যায় অনুপ্রবেশকারী হিসেবে, সেখানে এসে শুভেন্দু অধিকারীকে যদি মেরে দেয়, তাহলে দায় কার? না অমিত শাহর, যার মুখ থেকে আপনারা হয়তো শুনতে পাবেন কোনো একদিন রাজুদার পরোটার ডায়লগটা। ব্লগাররা তখন ফোন নিয়ে, অমিত শাহ দাদা, অমিত কাকু, অমিত কাকু একবার বলুন আপনার ফেমাস ডায়লগ, এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি। তিনি হয়তো প্রতিশ্রুতি দেবেন আনলিমিটেড তরকারি বলে, হয়তো দেবেন একটুখানি, কারণ বিজেপির এই অভ্যেসটা রয়েছে প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করার। সেটা একেবারে তৃণমূল অভিযোগ করে বা মাঝে মধ্যে একেবারে প্রমাণ পাওয়া যায় হাতে নাতে। এবং আদতে তরকারির কতটা স্বাদ হবে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে, কারণ বিজেপি যে লক্ষ্য নিয়ে নামে সেই লক্ষ্য পূরণ করতে পারে না। আবার মিঠুন চক্রবর্তী বলেছিলেন, আমরা লক্ষ্য নিয়ে নামি ঠিকই, আমরা বলি 12টা পাবো, কিন্তু আমরা ওই লক্ষ্যটা রাখি, কিন্তু আমরা জানি আসলে আমরা কটা সিট পাবো। তাই তারা লক্ষ্য নিয়ে নামবে, 3টে পরোটা আনলিমিটেড তরকারি দেবে, কিন্তু তারা জানে আমরা এক প্লেটে একটা পরোটা আর একটু অল্প তরকারি দেবো। এমনটাই কিন্তু হয়তো হতেও পারে। যাই হোক, ঋজু দত্তের যে মন্তব্য যে শুভেন্দু অধিকারী উপর যদি জঙ্গি হামলা হয় সেটার দায় কিন্তু থাকবে স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ অমিত শাহের উপর পুরোপুরি ভাবে। এবং আরো কি বললেন ঋজু দত্ত, না, শুভেন্দু অধিকারী দীর্ঘজীবী হোক, তিনি 500 বছর বেঁচে থাকুক। একজন মানুষ, তিনি একজন জননেতা, অবশ্যই তিনি বেঁচে থাকুক। আমরা চাই প্রত্যেকটা মানুষ সারা জীবন বেঁচে থাকুক। এবং একটা মানে কটাক্ষ করলেন, ঠেস মেরে কথা বললেন শুভেন্দু অধিকারীকে ঋজু দত্ত। কি মারলেন ঠেসটা শুনেছেন? মনে পড়ছে কি নাকি মনে করিয়ে দিতে হবে? কি বললেন না, বিরোধী দলনেতা হিসেবেই তিনি 500 বছর বেঁচে থাকুক বা বহু বছর বেঁচে থাকুক। কারণ কি না, এটাই ঠেস যে তিনি কখনো এই রাজ্যে ক্ষমতায় এসে তার যে লোভ ছিল, আমি মুখ্যমন্ত্রী হব, আমি মুখ্যমন্ত্রী হব, নচিকেতার সেই গান, কারোর অ্যাম্বিশন থাকে আমি ভবঘুরে হব, আর শুভেন্দু অধিকারীর অ্যাম্বিশন আমি মুখ্যমন্ত্রী হব। হওয়া তো আর হলো না কার্যত। তাই সেখানে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবেই থাক। কারণ খেলার মাঠে খেলোয়াড় না থাকলে সেখানে ফাঁকা মাঠে গোল দিয়ে মজাটা ঠিক আসে না। তেমন শুভেন্দু অধিকারী থাক, বিরোধীদের সঙ্গে খেলে তৃণমূল একের পর এক জয়লাভ করবে, এতে তৃণমূলের আনন্দ। যারা খেলোয়াড়, যারা খেলেন, যারা দর্শকরা দেখছেন, অবশ্যই তারাও কোনো এক সময় খেলেছিলেন ছোটবেলায়, বা ছোটরা যারা দেখছে, যারা খেলোয়াড়রা দেখছে, তারা জানেন যে ভর্তি মাঠে খেলার মজাটা কি। ঋজু দত্ত কার্যত এইরকমই মন্তব্য করলেন। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।